ভ্রমণে এবার চলে আসলাম কুনমিংয়ে। এটা হচ্ছে চীন তো আসলে হচ্ছে চায়ের জন্মভূমি। এই পুরো দোকানটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চা দিয়ে সাজানো। এইখানে বিভিন্ন হাজার রকমের চা আছে। যেমন চীনের কিন্তু প্রায় চার হাজার বছর আগে ইতিহাস, মানে চা আবিষ্কার হওয়া। নিচে আপনারা দেখতে পেলেন এখানে আর কি চা ক্রেতা এবং বিক্রেতা, উপরে একটা সুন্দর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ছিল, এখানে সবাই বসে আছে। এটা একটা চায়ের আড্ডা। এখানে এই ভদ্রমহিলা আমাদের সবার জন্য চা বানাচ্ছে, বিভিন্ন ধরনের চা বানিয়ে সে আপনাকে টেস্ট করাবে। এরপরে যদি আপনার ভালো লাগে তাহলে এখান থেকে চা নিতে পারবেন। আমার মনে হয় চীনে যে এই যে চা বানানোর যে প্রক্রিয়াটি, এটা আসলে একটা সম্পূর্ণ শিল্প। কি চমৎকার, কি মনোযোগ দিয়ে সে চাটা বানাচ্ছে বিভিন্ন কৌশলে আর কি। তাদের একটা নিজস্ব কৌশল আছে চা খাওয়ার। আমরা যেরকম চায়ের মধ্যে বিভিন্ন মশলা টাসালা চিনি দিয়ে খাই, চিনি কিন্তু আসলে এরকম না, একদম র চাটা ফ্লেভারটা পাওয়া যায়। সুপার ছিল এই চাটি। আমরা অনেক ধরনের চাগুলো টেস্ট করেছি। প্রায় ওরা নব্বই ডিগ্রি সেলসিয়াসের চাটা, মানে চায়ের যে পানি ওটাকে গরম করে, এরপরে এই যে হাতে দেখতে পাচ্ছেন যে চা, চাটা কীভাবে ঢেলে দেয় আর কি। এখানে বসে বসে সারাদিন আসলে ওরা এই চাই বিক্রি করে এইভাবে। এখানে বিভিন্ন ধরনের চায়ের পাত্র দেখতে পাচ্ছেন, আর হাজার রকমের চা। এটা আসলে মুখে বলে বোঝানো যাবে না, হাজার রকমের এখানে চা আছে, বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন প্রদেশে আসলে চীনের বিভিন্ন ধরনের চা উৎপাদন হয়ে থাকে। সো এই যে চায়ের একটা ফ্লেভার, যে স্মেলটা চমৎকার একটা স্মেল, আমরা সবাই নিয়ে ফিল করলাম আর কি। আর এখানে বসা আমাদের যে গাইড করেছে, ওকে আমরা নাম দিচ্ছি বন্ধু। তো বন্ধু ও আবার সুন্দর বাংলা কথা বলে, ও আমাদেরকে গাইড করেছে আসলে কোথায় ভালো চা পাওয়া যায়। আপনারা এইখানে এই চা বানানোর সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখতে পাচ্ছেন। এটা আসলে খুব উপভোগ করেছি আর কি চীন ভ্রমণে আসলে এই চায়ের যে বিষয়টি, কি সুন্দর করে চাটা বানাচ্ছে, নর্মাল একদম চা, যেটা আপনি খেলে আসলে একটা অদ্ভুত ফিল পাবেন। আসলে চীনের চা সাধারণত বিভিন্ন মাত্রায় হয়ে থাকে। ওরা গ্রিন টি বানায়, ব্ল্যাক টি বানায়, রেড টি বানায়, অলং টি বানায়, হোয়াইট টি বানায়, বিভিন্ন ধরনের চা আসলে চীনে বিভিন্ন প্রদেশে চীনের বিভিন্ন ধরনের চার জন্য ওরা বিখ্যাত। চীনের সংস্কৃতি আসলে আমি শুরুতেই বলছি অনেক পুরনো। এই যে দেখেন ছোটো ছোটো কাপগুলোতে ওরা আমাদেরকে চা দিচ্ছে। এই চা যেটা, এই চায়ের পানি দিয়ে কিন্তু ওরা এটাকে আবার সুন্দর করে ধুয়ে নেয়। তারপরে এই যে আমাদেরকে দিচ্ছে, প্রথম যে চাটা বানানো হয়েছে ওইটা দিয়ে কিন্তু ওইটা গ্লাসগুলোকে বা যে চায়ের যে পাত্রগুলাকে এটাকে ধুয়ে নিল। ওটা কিন্তু প্রথমটা আমাদেরকে সার্ভ করে নেই। এখন আবার সে চাটা তৈরি করছে আবার।
এটার আরেকটা লেয়ার হবে আর কি। এখানে বিল আমাদেরকে তাই এক্সপ্লেন করতেছিল আর কি। আর চীনে তো আসলে একটা কমিউনিকেশনের ব্যাপার আছে, যেটা হচ্ছে ওদের ভাষাটা না জানলে ওদের সাথে সহজে কমিউনিকেশন করাটা ভেরি ডিফিকাল্ট। কিছু কিছু মানুষ যারা জানে অন্য ভাষা, তারাই আসলে মাঝখানে থেকে এই যোগাযোগ মাধ্যমটা আরও মসৃণ করে নেয়। দেখেন কালারটা কি সুন্দর আসছে, সুপার একটা কালার আসছে। আমরা এখানে বসে অনেকগুলো চায়ের ফ্লেভারের টেস্ট নিয়েছি। এখন আশা করি সে কাঙ্ক্ষিত চাটা খেতে পারবো। কি সুন্দর করে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে সেই ছোট ছোট চায়ের পাত্রগুলোতে। আমরা রেডি চা খাওয়ার জন্য। কালারটা কিন্তু চমৎকার এসেছে, খুবই চমৎকার। এই চাটা আশা করি খুবই ভালো লাগবে। এটি হচ্ছে ওদের চায়ের আড্ডা। বাঙালি আমরা যারা চায়ের দোকানে বাইরে বসে আড্ডা দিই, বাট এইটা হচ্ছে ওদের চায়ের আড্ডা। চাটা খাইলাম, হুম, it's good. এবং এই চাটাই নিয়েছিলাম, এটা একটু এক্সপেন্সিভ চা, সো বুঝে শুনেই চা খাইতে হবে এবং নিতে হবে। So signing off, Mainul Mishu.